যদি সেই সাহাবীদের মতো গরম পানির ভিতরে, গরম পাথরের ভিতরে, বালুর ভিতরে শুয়ে শুয়ে তারপরে যদি বলা লাগতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন না বুঝে আসতো ঈমান কি জিনিস। যারা ঈমান আনয়ন করবে, ঈমান গ্রহণ করবে, কার প্রতি? জোরে বলেন, কার প্রতি? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে। ঈমান মানে কি? ঈমান মানে হলো বিশ্বাস, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। আছে নাকি? আল্লাহর শরীক আছে? লা শারীকা লাহ, তার কোনো শরীক নেই, তিনি এক, একক, অদ্বিতীয়। সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি যারা ঈমান আনবে, এক নাম্বার গুণ তারা অর্জন করতে পারল। আমাদের বাপ দাদা মুসলমান, নানা নানি মুসলমান, দাদা দাদি মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, যার কারণে যার কারণে জন্মগত সূত্রে আমরা মুসলমানিত্ব পেয়েছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। মুসলমানের হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য আমাদের ত্যাগ তিতিক্ষা বিসর্জন দিতে হয় নাই, করতে হয় নাই। আমাদের বাপ দাদাকে বিসর্জন দিতে হয় নাই, আমাদের ধর্মকে বিসর্জন দিতে হয় নাই। আমরা জন্মগত সূত্রে মুসলমান হয়েছি। কিন্তু মুসলমান তো হয়েছি, মুসলমানদের কাজ কি, কি কাজ করা আমাদের প্রয়োজন, এটা আমরা চিন্তা করি না। কারণ কি? ওই যে জন্মসূত্রে মুসলমান, জন্মসূত্রে মুসলমান হওয়ার কারণে আমরা এর গুরুত্ব বুঝে আসে না। যারা বাপ দাদার সম্পত্তি পায়, অডেল সম্পদ বাপ রেখে গেছেন, তারা বেচে কিনে খায় লয়, কোনো মূল্যায়ন করে না। কারণ সে তো নিজের শ্রম শ্রম দিয়ে এটা অর্জন করে নাই, এজন্য কষ্ট কম লাগে, ঠিক কিনা? আর যে ব্যক্তি কষ্ট শ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করে, তার এক কাটা জায়গা বেচতে হাজার বার সে চিন্তা করে, করে কিনা? এজন্য জন্মগত সূত্রে আমরা মুসলমান, আমাদের চিন্তা নাই যে আমাদের সামনে কি করতে হবে। মুসলমান তো হয়েছে, মুসলমানের ঘরে তো জন্মগ্রহণ করেছে, আমাদের এখন কি প্রয়োজন, কি করতে হবে, কি করা উচিত, এই চিন্তাটা আমাদের মাঝে আসে না। দেড় হাজার মাইল দূরের থেকে এসে মুসলমান হয়, আর আপনার আমার ইমান কোথায়? মায়ের পেটে, নিজের ঘরে।
কিন্তু আমরা ইমানদার হয়েছি ঠিকই, ইমানের গুরুত্ব, ইমানের তাৎপর্য কি সে জিনিসটা আমাদের বুঝে আসে না, আসে নাকি? যদি আসতো তাহলে আমাদের চিন্তা থাকতো যে আমরা তো মুসলমান হয়েছি, মুসলমানের কাজটা কি, মুসলমানের কাজটা কি হতে পারে, কি কি কাজ করলে একজন মুসলমান মানুষ মুসলমান বলে তাকে পরিচয় তার জানবে, বুঝবে যে না এটা মুসলমান আর এ হলো হিন্দু, অথবা সে কাফের আর এ হলো মুসলমান। আগের যুগের মুসলমান দেখলে কাফেররা বলতে পারে মুসলমান, আর এই যুগে হিন্দু মুসলমান এক জায়গায় দাঁড়িয়ে দাঁড় করাবেন, দেখবেন হিন্দুদের দাঁড়িয়ে আছে, মুসলমানদের দাঁড়িয়ে নেই, আছে না নাই? এখন দেখবেন অধিকাংশ হিন্দুরা দাড়ি রাখে, ছোট হোক বড় হোক রাখে, কিন্তু দাড়িটা রাখার কথা ছিল কার? হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শোনো উম্মত, হাসরের ময়দানে যদি আমার সাফায়াত পেতে চাও, আমার যদি সাফায়াত প্রয়োজন হয়, তাহলে আমার লেবাস দাড়ি হয়ে কবরে আসবে, আমার সুন্নতের অনুসরণ করে অনুকরণ করে দুনিয়ার জমিন থেকে যদি তুমি বিদায় নিতে পারো, আমি তোমাকে, আল্লাহ রসুল বলেন, আমি তোমাকে হাসরের ময়দানে সাফায়াত করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, কোন উম্মত, আমার মুসলমান উম্মত একজন একবার যদি দাড়ি অর্থাৎ নিজের গালের ভিতরে খুর লাগায়, ব্লেড লাগায়, তাহলে তো খুর লাগাই নাই ওর গালের ভিতরে, মনে হয় যেন আমার কলিজার ভিতরে সে খুর দিয়ে টান দিল। নাউজুবিল্লাহ, জোরে বলে। দাড়িতে টান দেওয়া মানে কার কলিজায় টান দেওয়া? হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মুখের কথা, তার মুখের কথা। যে ব্যক্তি নিজের গালের ভিতরে ছুরি লাগালো, সে তো আসলে গালের ভিতরে টান নয়, আমার কলিজায় লাগালো। নাউজুবিল্লাহি মিন যালিক। রসুলের কলিজায় আঘাত দিয়া সাফায়াতের আশা হ্যাঁ করা যায়? এই জন্য মুসলমান দেখলে তো একজন হিন্দু বলতে পারবে জানে মুসলমান, কিন্তু আফসোসের বিষয় হলো মুসলমানদের দাড়ি থাকে না আর কাফেরদের দাড়ি থাকে। তবে মুসলমান হিসাবে আপনার চিন্তা করা উচিত, আপনার মৃত্যুটা যদি আপনার নবীওয়ালা, নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর সুন্নাত, নবীর পোশাকধারী হয়, তাহলে মনে রাখবেন সাফায়াতের জন্য আর লাইনে দাঁড়াতে হবে না। হাসরের ময়দানে আল্লাহ রসুল আপনাকে চিহ্নিত করে জান্নাতের ভিতরে পর্যন্ত পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ।
আর যদি মরণটা এমন হয়, রসুলের তরিকা মতো জিন্দিগি তো দূরের কথা, রসুলের সামান্য সুন্নতটুকু নিজের ভিতরে লালন করতে পারে নাই, এ অবস্থায় যদি কবরে যায়, তাহলে মনে রাখবেন আল্লাহ রসুল সেদিনকার কিন্তু আমরা যদি দাঁড়িয়ে বলি, ইয়া রসুল আল্লাহ, আমি তো আপনার উম্মত, সেই জমানা আমার নাম অমুক, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আল্লাহ রসুল জবাব কি দেবেন জানেন? আল্লাহ রসুল জবাবে বলবেন, তুমি মুসলমান যদি থাকতে তোমার বংশ পরিচয় আমার দেওয়া লাগবে না, আমাকে জানানোর প্রয়োজন নাই। তুমি যদি মুসলমান হতে, আমার উম্মত হতে, তাহলে তোমার পোশাক, তোমার চেহারার ভিতরেই আমার, আমি আমার উম্মত তোমার ভিতরে খুঁজে পেতাম। আমি তোমার ভিতরেই, তুমি যে আমার উম্মত, তোমার চেহারার ভিতরে আমি খুঁজে পেতাম। যেহেতু পাইনি, তোমার বংশ পরিচয় দিয়ে লাভ হবে না, তোমার বাবার পরিচয় দিয়ে কোনো লাভ হবে না, তোমার বংশের পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। এই জন্য চিন্তা করুন, মুসলমান হওয়ার পরে একজন মানুষের কি প্রয়োজন? ইমান তো বললাম না মায়ের পেট থেকে পেয়েছি, যদি সেই সাহাবীদের মতো উত্তপ্ত গরম পানির ভিতরে, গরম পাথরের ভিতরে, বালুর ভিতরে শুয়ে শুয়ে তারপরে যদি বলা লাগতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন না বুঝে আসতো ইমান কি জিনিস। হ্যাঁ, তখন না বুঝতাম যে ইমানটা কি। এখন আমাদের বুঝে আসে না।